আরে ভাই নতুন লবি দিয়েছে, লবিটা তো অনেক সুন্দর আছে। আরে ভাই ইনভাইট দেয় কেটা, যায় দেখি তো। আরে ভাই এত সুন্দর একটা বান্ডিল ভাই, তোমরা বান্ডিলটা কোথায় পাইছো ভাই?
আরে আলতাফ ভাই, একটা টিকটক ভিডিও বানাবো, এই বান্ডেলটা পরে আসেন তো।
আরে ভাই এই বান্ডিলটা তো আমার কাছে নাই ভাই, তোমরা এই বান্ডিলটা কোথায় পাইছো ভাই, আমাকে একটু বলো ভাই, আমি ওই বান্ডিলটা নেবো ভাই।
আরে ভাই, আরে তাড়াতাড়ি গ্রুপ থেকে বাই করো, আমি অন্য একটা প্লেয়ার আনতাছি, ওকে তাড়াতাড়ি গ্রুপ থেকে বের করো।
আরে ভাই বলো না ভাই, তোমরা এই বান্ডিলটা কোথায় পাইছো ভাই, আমি ওই বান্ডিলটা নেবো ভাই, প্লিজ ভাই বলো ভাই।
আরে এই বট শট কোন থেকে আসে গ্রুপে, তাড়াতাড়ি ওকে গ্রুপ থেকে বাই করো তো ভাই।
আরে ভাই আমাকে কিক দিও না ভাই, প্লিজ ভাই বলো ভাই বান্ডিলটা কোন জায়গা থেকে নিছো ভাই, বান্ডিলটা তো অনেক সুন্দর ভাই।
এই বটের বাচ্চা বট, তাড়াতাড়ি গ্রুপ থেকে বের হ, বটের বাচ্চা বট, কি খা।
আরে ভাই ওই বান্ডিলটা কোন জায়গা থেকে নিছে ভাই, আমাকে কিক মেরা দিল ভাই, একটু গবেষণা করতে হয়, দেখতে হবে এই বান্ডিলটা কোন জায়গা থেকে নিছে। অনেকক্ষণ গবেষণা করার পর বান্ডিলটার ব্যবস্থা আমি জানি না গেছি কোন থেকে নিছে। তো এখন যাই আমি বান্ডিলটা আগে বাই করে নেই। তো বান্ডিলটা কিন্তু আমি কিন্তু পাইয়ে গেছি, কিন্তু এই বান্ডিলটা এখন নিয়ে নেই আগে, তারপর বান্ডিলটা আগে পরে লই আগে আমি। এখন আমি ওই বান্ডিলটা পরে যাই ওদের গ্রুপে যাই ওদের এই কিক মেরে দেবো। আমাকে কিক মেরাইছে গ্রুপ থেকে সামান্য একটা টিকটক ভিডিও বানানোর জন্য। ওদের গ্রুপে যাই এখন, ওদের গ্রুপে কিন্তু আমি আইসা বসে কিন্তু।
আরে ভাই তুমি এই বান্ডেলটা পেয়ে গেছো ভাই, একটা টিকটক ভিডিও বানাবো, তুমি এই লবিতে দাঁড়াও।
আরে ভাই তোমাদের সাথে টিকটক ভিডিও করবো তো ভাই, আগে গ্রুপটা আমাকে দাও ভাই, তারপর তোমাদের সাথে টিকটক ভিডিও করব। তো গ্রুপটা কিন্তু আমার কাছে কিন্তু দিয়া দিছে, কিন্তু ওদের টিকটক ভিডিও কিন্তু জম্মের গরান করাবো, কিন্তু আমার এই গ্রুপ থেকে কিক মেরা দিছে। তো ওদেরও কিন্তু আমি ওখানে এক এক করে সবাইকে কিক মেরা দেবো।
আরে ভাই আমরা যে মোডটা মারতাছি তুমি এই মোডটা দাও ভাই।
আরে ভাই তোমাদের ওই ইমোটটা মারতাছি, দাঁড়াও দেখো, এখনই তোমাদের আমি একদম ইমোট দেখাইতাছি। এখনই সবাই এক এক করে গ্রুপ থেকে কিক মেরা দেবো। আমাকে কিক মেরা দিছিল গ্রুপ থেকে না। এই নাও ভাই, এই যে তোমাদের ইমোট নাও ভাই, বেশি বেশি করে ইমোট নাও ভাই, টিকটক ভিডিও ফুটাবা না, নাও ইমোট নাও, যে যেমন করে তার সাথে তেমন করতে হয়।
Bye bye, tata, good bye, गया।
আমাকে গ্রুপ থেকে কিক মেরা দিছিল।